রাজউক চেয়ারম্যানের দুর্নীতি অনুসন্ধানে দুদক ৩ সদস্যের টিম গঠন। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে পূর্বাচলের নতুন শহর প্রকল্পসহ বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ এবং বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকারের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয় কমিশন থেকে গত ২৭ ফেব্রুয়ারি এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। পরে সোমবার ৩ মার্চ ৩ সদস্যের অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের একটি চিঠির সূত্রে জানা যায়, এ বিষয়ে অনুসন্ধান করতে দুদকের পরিচালক আবুল হাসনাতকে টিম প্রধান করে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। অনুসন্ধান দলের অন্য সদস্যরা হলেন সহকারী পরিচালক বিশান ঘোষ ও উপসহকারী পরিচালক আফিয়া খাতুন। রাজউক চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ আছে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচলের নতুন শহর প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করেছেন তিনি। এছাড়া নিজ নামে ও পরিবারের অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এরই মধ্যে অভিযোগ সংশ্লিষ্ট নথিপত্র যাচাই বাছাইয়ের কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার বলেন, আমার বিরুদ্ধে একটি পক্ষ অভিযোগ করতে পারে। আমার জানা মতে আমি যথাযথভাবে কাজ করেছি। আমার সম্পদ ওইভাবে কিছু নাই। আর দুর্নীতির কংক্রিট তথ্য হলে জানতাম। রাজউকের কিছু লোকজন আমার বিরুদ্ধে কাজ করছে, তারা হয়তো কিছু করতে চায়। দেখা যাক সামনে কি হয়।